Good morning. তো দেখো এখানে মাছ নিয়ে এসেছে। কি মাছ এনেছে দেখি, দেখে তো চিংড়ি মাছই মনে হচ্ছে। এই দেখো চিংড়ি মাছ আর একটা ছোট্ট পমফ্রেট, এটা মামাকে ভেজে দেবো। তো এখন মাছ বাছবো, মাছ বেছে তারপরে রান্নার জোগাড় হবে। আর সকাল থেকে রোদও উঠলো, বৃষ্টিও হলো, এখন আবার বৃষ্টিও থেমে গেছে, রোদও ওঠেনি, এই অবস্থা। তো চলো আগে মাছটা আমি বেছে নিই, তারপর তোমাদেরকে দেখাবো কি রান্না হবে। নাও হানি, কি খেলে?
হানি।
কি হানি?
Double honey.
Double honey কেমন খেতে?
আমি কাটা।
হুম হুম। তোমার জলের বোতল কোথায়? ওনারা একটু জল খাও, হানি খেয়ে জল খেতে হয়। চলো যাও, বসে বসে এবার খেলো। কি দেবো? না এটা নেয় না। তো অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে কি রান্না করব। কর। অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে কি রান্না করব, কি রান্না করব। প্রথমে ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে লাউ আছে, লাউ চিংড়ি করে ফেলি, ভালোই লাগে খেতে লাউ চিংড়িটা। কিন্তু মানে আজকে যেন ইচ্ছা হচ্ছে না যে লাউ চিংড়ি খাওয়া। চিংড়িগুলোকে দেখে মনে হচ্ছে যে শুধু ওই পেঁয়াজ আদা রসুন দিয়ে যে একটা তেল ঝাল মতো হয় না, ওটা খেতে ইচ্ছা করছে। তো ভাবলাম ছেড়ে দাও, লাউ চিংড়ি করে দরকার নেই, ওই চিংড়ি মাছের তেল ঝাল করব। এই যে পেঁয়াজটা কেটে রেখেছে, এটা তো ভাজবো বাদ দাও। আর এই মাছটা দিয়ে হচ্ছে যে মামামের ওই আলু দিয়ে কি বলে ওটা, আলু লাউ দিয়ে ওর একটা মাছের ঝোল করে দেবো। আর এটা কি বলতো, এটা হচ্ছে যে চিংড়ি মাছের যে মুড়োগুলো থাকে না, ওই মুড়োগুলো দিয়ে আর ডাল আর একটুখানি চালও দিয়েছি অল্প করে, বেশ চালটা দিলে কুড়মুড়ে হয় তো ওই জন্য। ওই ডাল ভিজিয়ে, ডাল চাল ভিজিয়ে আর আদা রসুন দিয়ে এটাকে একটা পেস্ট করে নিয়েছি। নিয়ে ওই চিংড়ি মাছের মুড়োগুলোও ছিল, এইটা বড়া হবে। এই বড়াটা আমাদের খুব ভালোবাসে, মানে আমরাও সবাই ভালোবাসি এই বড়াটা।
ওই জন্য এটা একটু বড়া মতো করব, আর এইটা তেল ঝাল করবো, ব্যাস হয়ে যাবে। আর এটা মামাকে খাওয়ানোর চেষ্টা করব, খাবে কিনা জানি না, তো দেখা যাক কি হয়। আর এখানে হচ্ছে ওর ওই আলু আর লাউটা সেদ্ধ করে নিলাম, এবার এইটা দিয়ে ঝোলটা বানিয়ে দেবো। তো এবার রান্না বসাই, ভাত এখনো বসানো হয়নি, এতে কিছুই নেই, ফাঁকা। এই যে এবার বসাবো, এই রান্না শুরু করব। 12:30 বাজে, হয়ে যাবে তাড়াতাড়ি, তেমন কিছু ঝামেলা নেই না। এটাকে ভাজবো ব্যাস, আর এটা করতে বেশিক্ষণ লাগবে না, চিংড়ি মাছ তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো রান্নাটা করতে থাকি, তোমরাও ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এখন বড়াগুলো ভাজছি, এই তিনটে আগে দিয়েছি বলে এগুলো হয়ে গেছে। আর তারপরে একটু রোদ উঠেছে, জামা কাপড় মিলতে গিয়েছিলাম, এই তিনটেকে দিয়ে এসে দেখি হয়ে গেছে, মানে এক পিঠটা হয়ে গেছে। আবার এইগুলো সাইডে দিলাম, কিন্তু উল্টানোর একটা প্রবলেম হচ্ছে গো। চলে আয় চলে আয় চলে আয় চলে আয়, তোরা ঢুকে যা ভেতর দিকে। আমি রান্না করছি না খেলা করছি? এ বাবা গেল, একটা না একটা কিছু হবেই হবে, হবেই হবে। ওকে, এই তিনটে হয়ে গেছে, এই তিনটেকে আগে তুলে নিই। দাঁড়াও ফোনটা রাখি, নাহলে সব উল্টো পাল্টা হয়ে যাবে। ফোনটা রেখে তারপরে তুলি। উল্টে দিয়েছি। আর চলো যেটা হয়েছে একটু খেয়ে দেখাই। এটা তুলি, গরম হেভি হয়েছে। আমি কোনোদিনও চালটা দিই না, সবসময় ডাল দিয়েই করি। এমনি শুধু ডাল, হয়তো মুগ মুসুর মিশিয়ে দিলাম, নাহলে শুধু মুগের ডাল, শুধু মুসুর ডাল, এরকম করেই করি। চালটা কোনোদিনও দিই না, আজকে প্রথম দিলাম চালটা। ভালো লাগছে, বেশ আলাদা মতো একটা টেস্ট লাগছে। ভাত রুটি মানে ভাত টাত কিচ্ছু চাই না, শুধু এটা হলেই হয়ে যাবে, আর কিচ্ছু খেতে হবে না। এরপরের বার থেকে যখনই করবো চালটা দেবো, ভালোই লাগছে।
বললাম তোমাদের সাথে শেয়ার করব আমি কি কি রান্না করব, ভুলেই গেছি। তো এই দেখো আমার তো হয়েই গেল, কি আর করবো বলো, যেগুলো হয়ে গেছে সেগুলো দেখাই, আর যেটা হচ্ছে সেটাও দেখাই। তো এখানে এই যে চিংড়ি মাছের কি বলে ওটাকে, দাঁড়াও, চিংড়ি মাছের যে বড়াটা করছিলাম তখন, এই যে হয়ে গেছে রেডি। এটা আমার মেয়ে খাচ্ছে, রেডি হয়ে গেছে। এই যে এইরকম হয়েছে, বেশ কয়েকটা আমার খাওয়াও হয়ে গেছে। এটা হচ্ছে আলু আর লাউ মেয়ের যেটা সেদ্ধ করে রেখেছি, ওই মাছটা দিয়ে ঝোল করব। এখানে মেয়ের জন্য পমফ্রেট মাছটা ভেজে রেখেছি, আর দু পিস চিংড়ি মাছও রেখেছি, দিচ্ছি মা, দু পিস চিংড়ি মাছও রেখেছি যদি খায়। ওটা ওর খেয়াল খুশি, কখনো খায় কখনো খায় না। না। আর এইখানে হচ্ছে ওই যে চিংড়ি মাছের বললাম না, আজকে আর লাউ দিয়ে করবো না, শুধুই করবো। সেই চিংড়ি মাছটাকে ভাজছি, ভেজে এবার এই মশলা দিয়ে কষাবো, ব্যাস হয়ে যাবে। এটা হলে আর মেয়ের এই ঝোলটা হলে, ঝোলটা সেদ্ধ হয়ে গেছে, শুধু মাছটা ভেজে এ করবো, হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, শর্টকাটে কিন্তু হেভি রান্না হচ্ছে আজকে। তো চলো মাছটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিই। আর এক হাতে ফোন নিয়ে যেটা সম্ভব নয় সেটা করে লাভ নেই, ফোনটা এখন বন্ধ করি। আমি মশলাটা কষাবার সময় দেখি যদি মনে থাকে আবার দেখাবো তোমাদের। যে মশলাটা কষিয়ে আর মাছগুলো দিয়ে দিয়েছি। একটু ঝোলটা কমে আসবে তারপরে নামাবো। কারণ ঝোল ঝোল ভাল লাগে না, একটু শুকনো শুকনোই ভাল লাগে। শুকনো শুকনো অল্প অল্প গাই দিয়ে ভাতটা মেখে খেতে বেশ ভালো লাগে। এই রে, নুন দিয়েছি কিনা দেখি, দাঁড়াও।
সব রান্নাই তো তোমাদের দেখালাম, তো এবার এখন দেখো খেতে বসে পড়েছি। আর কি রান্না হয়েছে তোমরা আগে থেকেই জানো। এই যে চিংড়ি মাছটা পুরো কমপ্লিট হওয়ার পর এইরকম লুক এসেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর খেতে বসে পড়েছি এই তো বড়ার, চিংড়ি মাছের বড়া আর চিংড়ি মাছের ঝাল দিয়ে। আর হয়তো অনেকে ভাবছে শুধু এইটা দিয়েই ভাত খাবে, তো সত্যি কথা বলতে কি আমাদের এই দুটো জিনিস হলে আর কিছুই লাগে না। মানে বড়াটা আর এই চিংড়ি মাছের ঝালটা হলে আমাদের অন্যান্য তরকারি লাগে না। যেহেতু লাগেই না তাহলে আর করে কি করব বলো। তো চলো আগে আমি এই বড়াটা দিয়ে খেয়ে দেখি। এমনিতে তো শুধু মুখে খুব সুন্দর লাগছিলো, এবার ভাত দিয়ে কেমন লাগে সেটা দেখি। ভাত দিয়েও হেভি লাগছে, খালি ভাতে একটুখানি নুন মেখে নিই ব্যাস, তাহলেই হবে। আর এবার হচ্ছে যে এটা দিয়ে মাছটা দিয়ে খেয়ে দেখি। বড়াটা দিয়ে তো ভালোই লাগলো, মাছটার কালারটা খুব সুন্দর এসেছে। কিন্তু দুঃখের বিষয় কি দেখো, বাছার সময় দেখলে তো মাছগুলো কত বড় বড় ছিল, আর এখন দেখো একদম ছোট্ট হয়ে গেছে। আমার এই জন্যেই এই চিংড়ি মাছটাকে রাগ ধরে যায় যে বাছার সময় কত বড় থাকে, রান্না করলেই একদম একটুখানি হয়ে যায়। আহ, এটাও হেভি হয়েছে, পুরো পেটের সাথে সাথে মন প্রাণ সব ভরে যাচ্ছে।
যদিও এইরকম খাবার রোজ রোজ খাওয়া ভালো নয়, কিন্তু মাঝে মধ্যে ঠিকই আছে, খাওয়া চলে। তো আমি এখন শান্তি করে খেতে থাকি। আর তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি আরেকটু ভালো লাগে একটু কমেন্ট করো যে কেমন লাগলো, আমাকে একটু জানিও। দেখা হবে খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ টাটা, সবাই ভালো থাকো। আর আমি এখন পেট ভরে খেতে থাকি। টাটা।
টাটা।